আমি মানুষ ঠকানোর মতো চালাক হতে পারিনি। আমি দিনের পর দিন ঠকে যাচ্ছি এটা বোঝার মতো চালাকও হয়ে উঠতে পারিনি। ঠকে যাচ্ছি বোঝার পরেও সেখান থেকে মুখ ফিরিয়ে নিয়ে নিজের সুবিধাটুকু লুফে নিব তেমনও চালাক আমি হতে পারছি না। একসাথে চলতে গেলে পাশের মানুষগুলোর ভালো মন্দ সবটা মানিয়ে নিয়েই তাদের সাথে চলতে হয়। এজন্যই আমি অনেক কিছু দেখেও দেখি না, অনেক কিছু শুনেও শুনি না, অনেক কিছু বুঝেও কিচ্ছু বুঝি না। এভাবে দিন যাপন করি বলেই হয়তো আমি চিরকাল বোকাই রয়ে গেলাম। অনেক কথা যে আমার বুকে এসে লাগে, তবুও সম্পর্ক ভাঙার ভয়ে আমি উত্তর না দিয়ে চুপচাপ থেকে যাই। সেখানেও আমি বোকা বলেই তাদের নিকট বিবেচিত হই। আমি যা নই আমাকে সেভাবেই ব্যাখ্যা করা হয়, যার উপযুক্ত লজিক থাকার পরও আমি তর্ক না করে শান্তি বজায় রাখতে চুপ থাকি। তাই হয়তো আমি বোকাই রয়ে যাই। এই আমিই আবার কখনো কখনো সহ্যের সীমা ছাড়িয়ে যখন কিছু জায়গায় একদম ছাড় না দিয়ে প্রতিবাদ করেছি, তখন সেখানে চালাক হওয়ার মতো বাহবা পাইনি, বরং তখন সেখান থেকে আমি হয়েছি বেয়াদব। আজও পর্যন্ত আমি নম্র, ভদ্র, বোকা, চালাক, বেয়াদব এসবের সঠিক ব্যবহার বুঝতে পারলাম না। এই শব্দগুলো আসলে কখন, কোথায়, কিভাবে ব্যবহার করতে হয়। তাই হয়তো আমার আর চালাক হয়ে ওঠা হলো না, আমি বরাবরই বোকাই রয়ে গেলাম। এই যে আমি আজন্মা একজন বোকা লোক, এতে কিন্তু আমার কোনো আক্ষেপ নেই। আমি বরং সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি, আমি যেমন আছি আমৃত্যু যেন আমি এভাবেই থাকি। আমি এমন চালাক কখনোই হতে চাই না যেই চালাকির কারণে কারো রাতের ঘুম চলে যায়। আমি সেই বোকাই থেকে যেতে চাই যাকে বোকা ভেবে কেউ নিশ্চিন্তে নিদ্রায় যেতে পারে।